শুভ সকাল বন্ধুরা। সকালবেলা ঘোরাঘুরি করে চলে এসেছি, বাগানে এসেছি। বাগানে দেখো আমার কত জামরুল হয়েছিল, জামরুলগুলো সব পড়ে যাচ্ছে।
হুম।
জামরুলগুলো কিসেতে ফেলছে, পাখিতে বলছে না অতিরিক্ত জল দেওয়া হয়ে যাচ্ছে, বুঝতে পারছি না, সব পড়ে যাচ্ছে।
না না, ওই ছোট ছোট কাঠবিড়ালি আছে, পাখি আছে, তারাই ওই সবগুলো নাড়ানাড়ি করে ফেলে দিচ্ছে।
ও তারাই হয়তো ফেলে দিচ্ছে। ও সবাই নিশ্চয় ভালো আছেন, আমিও ভালো আছি।
হুম হুম
আর সকালবেলা তো একটু ঘোরাঘুরি করি, এটা তো আপনারা সবাই জানেন, না করলে ভালো লাগে না। তো ঘোরাঘুরি করে চলে এসেছি, একটু বাগানে ফুল ফুলগুলা যা আছে তুলাতুলি করবো, একটু পরিচর্যা করবো অল্প করে আর কি। কেন গুড়ি গুড়ি বৃষ্টিও হচ্ছে, এই যে দেখুন গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছে। হ্যাঁ, কিন্তু গাছগুলো একটু না সেভ করলে না আরও অতিরিক্ত বৃষ্টি হয়ে গেলে গাছগুলো আরও ঝোপঝাপ হয়ে যাবে। ওই জন্য একটু কাটাকাটি করবো, মানে অল্প করে করি না, দেখি সঙ্গে থাকুন, আর বেশি কথা বলছি না, কাজকর্ম তো আছেই। চলুন বাড়ির দিকে যাই, আর বেশি না কথা না বলে সামনের দিকে এগিয়ে যাই। ওদিকে তো কত সুন্দর জবাটা রোদে টকটক করছে।
হুম।
ঠিক আছে, আসুন।
ছিন্ন মস্তাগুলো আজকে কত সুন্দর হয়েছে দেখেছো?
কত জবা বাবারে, কত জবা!
কি সুন্দর ঝুলছে দেখেছো?
1 2 3 4 5 6 7 8 8 8টা নাকি আরো ও 8টা,
একবারে সিরিয়াল দিয়ে, সিরিয়াল দিয়ে 8 9।
অনেক হচ্ছে। এই গাছটাও প্রচুর ফুল দেয় বলো, পুজো করতে খুব
হুম। এইদিকেও হয়েছে দেখো, এইদিকেও ছিন্ন মস্তা হয়েছে।
এইখানে তো প্রচুর প্রচুর হয়,
এইখানে আবার জোড়া দেখেছো? আজকে ছিন্ন মস্তারই বাজার। ওই দূরে লাল জবা টকটক করছে, সাদা টগর ফুলগুলো হয়েছে পুরো গাছ জুড়ে। হলুদ কালারের ফুলগুলো হয়েছে দেখছি। যে এইখানে লাল জবা ওই ভেতরে ভেতরে হয়েছে, অনেকগুলোই হয়েছে ভেতরে ভেতরে। আজকে স্পেশাল পাকা কুল দিয়ে মুসুর ডাল।
বুঝলে।
এটা আবার কি করবে?
আজকে পাকা কুল দিয়ে মুসুর ডাল করব। এই যে, হ্যাঁ, পাকা কুল দিয়ে মুসুর ডাল করব।
এই কুল দিয়ে, আচ্ছা মুসুর ডাল, আচ্ছা ঠিক আছে হোক।
হ্যাঁ, পাঁচফোড়ন দিলাম বুঝলে, তা দিয়ে দিলাম, আর পাকা কুলগুলোকে দিয়ে দিচ্ছি।
হুম। ওই আচ্ছা,
হ্যাঁ, জিরে গুঁড়ো দিলাম, লঙ্কা গুঁড়ো দিলাম, সিদ্ধ করে রেখে দিয়েছিলাম মুসুর ডালটা, তো ঢেলে দিলাম।
আচ্ছা।
দিলাম একটু মিষ্টিটা বেশি দিলাম, টক টক লাগবে তো, তার জন্য মিষ্টিটা একটু বেশি করে দিয়ে দিলাম।
হুম।
একদম কমপ্লিট বুঝলে, মুসুর ডাল।
কুল দিয়ে মুসুর ডাল কমপ্লিট।
হ্যাঁ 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 হ্যাঁ, না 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 না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর কিছু তোমার দেওয়ার নেই? তাহলে ডাল কমপ্লিট, ঠিক আছে। এই তোর মা পাকা কুল দিয়ে মুসুর ডাল করেছে, দেখ কেমন টেস্ট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
বাহ, দারুণ দারুণ।
হ্যাঁ, পাকা কুল দিয়ে মুসুর ডাল, আম দিয়ে আম, হ্যাঁ তার সাথে পাকা কুল দিয়ে।
মুসুর ডাল তো এমনি ভালো লাগে, পাকা কুলটার জন্য আরো বেশ ভালো লাগে।
কি রে, সব ঠিকঠাক আছে তো?
একদম সব দারুণ, নুন, টক, মিষ্টি সব একদম ঠিকঠাক।
মিষ্টি, হ্যাঁ ঠিক আছে।
একটু ঝাল,
হ্যাঁ ঝাল তো দিতে, সব রকম দিতে হবে, তবে তো টেস্ট হবে।
ফুলগুলো কেমন ফুলে গেছে দেখিস, পাকা কুল বেশ
হ্যাঁ
একদম একদম, এই তো এই তো।
বড় বড় হয়ে গেছে। হুম।
বৌমা জিজ্ঞেস করছে, মা পাকা কুল কোথায় পেলাম? যে ওই তো ম্যাজিক, ম্যাজিক করে এনেছি।
হুম,
সে।
ঠিক আছে, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন কেমন করে আমি মুসুর ডাল পাকা কুল দিয়ে করলাম।
ভালো টেস্ট আছে।
ভালো লাগলে লাইক কমেন্টস করবেন। ছেলে খাচ্ছে, আমাদেরও খেতে হবে। এইসব কুল টুল দেখলে জিভ দিয়ে জল চলে আসে, জানেন তো।
হুম।
বন্ধুরা, তার ভিডিও দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওগুলো বারবার দেখবেন, কমেন্টস করবেন। আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।